আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন ও তার ছেলের কুরবানি। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক রাতে স্বপ্নে দেখলেন কোন ব্যক্তি অদৃশ্য থেকে আওয়াজ করে বলছে, হে ইব্রাহিম, আপনার উপর আল্লাহর নির্দেশ হয়েছে নিজ সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিন। যেহেতু নবীগণের স্বপ্ন সঠিক, সেহেতু তিনি তার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর পথে কোরবানি করতে প্রস্তুত হয়ে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম তখন অল্প বয়স্ক ছিলেন। বিদায় তাকে এতটুকু বলেছেন, হে আমার পুত্র, তুমি রশি ও ছুরি নিয়ে আমার সঙ্গে চলো। এ বলে নিজ সন্তানকে নিয়ে তিনি এক জঙ্গলে পৌঁছলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনি এ ছুরি ও রশি নিয়ে কেন এসেছেন? তিনি বলেন, সামনে গিয়ে একটি কুরবানি দিব। কিছুদূর এগিয়ে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি তার সন্তানকে বলে দিলেন, হে আমার পুত্র, আমি তোমাকে আল্লাহর পথে কোরবানি করার জন্য এখানে নিয়ে এসেছি। আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করতেছি। হে আমার পুত্র, এটা আল্লাহর ইচ্ছা, বলো তোমার ইচ্ছা কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন, আব্বাজান, যখন এটা আল্লাহর ইচ্ছা তখন আমার ইচ্ছার প্রশ্নই ওঠে না। আপনার প্রতি যেটা নির্দেশ হয়েছে সেটা পালন করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধারণ করব। ছেলের এই সাহসিকতাপূর্ণ জবাব শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুবই সন্তুষ্ট হলেন। পিতা যখন সন্তানকে শোয়ায় গলায় ছুরি চালাবেন তখন হযরত ইসমাইল আলাইহিস সালামের গলা মোটেই কাটল না। তিনি যখন আরো জোরে জোরে ছুরি চালাতে লাগলেন তখন গায়েব থেকে আওয়াজ আসলো, আর না হে ইব্রাহিম, তুমি আল্লাহর নির্দেশ পালন করেছো এবং এই কঠিন পরীক্ষায় পরিপূর্ণভাবে কামিয়াব হয়েছো। তিনি মাথা ফিরাইয়ে দেখলেন একটি দুম্বা পাশে দাঁড়িয়ে আছে এবং তাকে বলছেন, জনাব ইসমাইলের স্থলে আমাকে জবেহ করুন এবং ওনাকে সরিয়ে দিন। অতএব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই দুম্বাকে জবেহ করলেন এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম উঠে বসলেন এবং মহাপরীক্ষায় বাপ বেটা উভয়ে কামিয়াব হলেন। আল্লাহওয়ালাগণ আল্লাহর রাস্তায় সবকিছু কোরবানি করতে প্রস্তুত থাকেন, এমনকি নিজ সন্তানকেও কোরবানি করতে দ্বিধা করেন না। কিন্তু আজকাল যারা আল্লাহর রাস্তায় একটি ছাগল জবেহ করতে নানা তালবাহানা করেন, আল্লাহর সঙ্গে তাদের কি বা সম্পর্ক থাকতে পারে? প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।